আমি একটা জিনিস খেয়াল করেছি, আমি যতই সাজি, মানে সিঁদুর যতক্ষণ না সিঁথিতে পরি ঠিক সাজটা যেন কমপ্লিট হয় না। এটা জানি না আর তোমাদের কারোর সাথে হয় কি না।
মুখটা না খুব উজ্জ্বল লাগে, সুন্দর লাগে।
তো এখানে আমি দেখো মানে সেজেছি, কিন্তু সিঁথিতে সিঁদুর নেই বলে কেমন একটা লাগছে। আর এই সিঁদুর আজকাল মানে এত ভেজাল সব কিছুই, সিঁদুরের মধ্যেও এত কিছু মানে পারদ এটা ওটা মেশানো হয়, মানে এত রাসায়নিক জিনিস মেশানো হয় যে সিঁদুর পরে আমার এত হেয়ার স্ক্যাল্প চুলকোচ্ছে, হেয়ার উঠে যাচ্ছে সামনে থেকে, মানে দেখো সিঁথিটা ফাঁকা হয়ে গেছে। তো আমি এটা অনেক দিন থেকে দেখছি না।
ভাইরাল সিঁদুর, আর এর রিভিউ খুব ভালো, মানে আমি দেখেছি, চেক করেছি, আর অনেক দিন থেকেই আমি এটা ফলো করছি। আর খুব ইচ্ছে ছিল যে নেবো নেবো, তো তাই অর্ডার করে দিলাম। মানে যেমন ভাবনা তেমন কাজ, তো অর্ডার করে পেয়েও গেছি। ডেলিভারিও খুব ভালো আর প্যাকেজিংও খুব ভালো। আর
উনি একজন নামকরা মেকআপ আর্টিস্ট, আর সাথে সাথে নিজের অনেক প্রোডাক্ট উনি লঞ্চ করেছেন, যেমন লিপস্টিক, আইলাইনার, তারপর সিঁদুর, মানে
এই সিঁদুরের কালারটা না ভীষণ পছন্দ হয়েছে আমার। মানে খুব যে ক্যাটকেটে লাল তাও না, আবার যে কালচে একদম মেরুন সেটাও না, মানে এটা রেড মেরুন। আর প্যাকেজিংটা দুর্দান্ত।
বলো তো, মানে কপালে সিঁদুর মানে আমরা যে পরি তার আধ্যাত্মিকতার পরিচয় এবং ঐতিহ্যের প্রতীক হিসেবে। আর বলে যে তৃতীয় চোখের চক্রের সক্রিয়তার সাথে যুক্ত নাকি আমাদের কপালে যে আমরা টিপ পরি সিঁদুরের, সেটার কথা বলছি আমি। আর সিঁদুর তো বিবাহিত মহিলাদের প্রতীক, স্বামীর মঙ্গল কামনা করে পরে, আর হিন্দু শাস্ত্রে আমরা পড়ে থাকি। আর বলে যে দেবী লক্ষ্মীকে মাথায় বিরাজমান মানে মানা হয়, মানে মনে করা হয় যে দেবী লক্ষ্মী আমাদের মাথায় বিরাজ করছে।
আর তোমরা তো জানোই সিঁদুর দান হিন্দু বিবাহের একটি গুরুত্বপূর্ণ পর্ব।
বরদের কিন্তু এসব কিছু নেই, ওনাদের শরীরে কিন্তু কোনো প্রতীক নেই, বরদের জন্য সিঁদুরও নেই, মানে শাখাও নেই, মঙ্গলসূত্রও নেই, কিছু নেই।
জোকস অ্যাপার্ট, আচ্ছা ওনার সিঁদুর পরার কিন্তু একটা টিপস আছে।
প্রথমে লিকুইড যে সিঁদুরটা ওটা দিয়ে পরে তুমি আঙুল দিয়ে এভাবে স্মাচ করে নিতে হবে। স্মাচ করার পরে তারপর যে গুঁড়ো সিঁদুরটা, এটা কিন্তু একটা কম্বো প্যাক, মানে আলাদা আলাদা দাম নেয়নি, একসাথে একটা কম্বো এই তোমার লিকুইড সিঁদুর আর গুঁড়ো সিঁদুর। আর তোমরা কেউ ভেবো না আমি চুল ছেড়ে রেখে সিঁদুর পরছি, চুল ছেড়ে নয়, একটা আমি ক্লাচার চুলে লাগিয়ে নিয়েছি, দিয়ে তারপর সিঁদুরটা পরছি। তো এই যে লিকুইড সিঁদুরটা পরে আমি স্মাচ করে নিয়েছি। এবার দেখো গুঁড়ো সিঁদুরটা পরছি, জাস্ট কালারটা দেখো, আমি জাস্ট ফিদা। আমার রিয়াকশানটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, মানে এত সুন্দর কালারটা। মানে আগেকার যে সিঁদুরগুলো হতো না, মানে আমি শুনেছি এটা যে অনেক আগে, মানে বহু যুগ আগের কথা বলছি, তো তখন হলুদ জাফরান থেকে সিঁদুরের উৎপত্তি ছিল প্রাচীন যুগে। কিন্তু সময়ের সাথে সাথে সব কিছু সংমিশ্রণের পরিবর্তন হয়েছে সিঁদুর। আর
সিঁদুর বা সিন্দুর এক প্রকার রঞ্জক পদার্থ, যার রাসায়নিক নাম হচ্ছে লেড অক্সাইড।
আর এখন এটা অনেক ভেজাল, যাই হোক আমরা সবাই জানি। তো আর এটা না আমি
ইনস্টা থেকে নিয়েছি, পারুল গার্গের যে পেজটা আছে ওখান থেকে। তোমরা চাইলে নায়িকা থেকেও অর্ডার করতে পারো, নায়িকাতেও এটা অ্যাভেলেবেল আছে। খুব সুন্দর।
স্বয়ং মা পার্বতীও স্বামী মহাদেবকে অশুভ শক্তির হাত থেকে রক্ষা করতে সিঁথিতে সিঁদুর লাগাতেন।
আমার ভালো লাগে সবসময় শাঁখা সিঁদুর পরে থাকতে। হ্যাঁ, এখানে আমার শাঁখাটা নেই, খোলা আছে। তোমরা যারা আমার ভিডিওগুলো দেখো তারা দেখবে বেশিরভাগ টাইম আমার হাতে শাঁখা থাকে। তো শাঁখায় যেহেতু পোকা বেরোয়, সেরকম পোকা হয়ে আমার হাতে আর কি একটু স্কিন র্যাশ হয়েছে, যার জন্য খুলে রেখেছি। আর সিঁদুর পরলে না মুখটা সত্যিই পাল্টে যায়, মানে মুখটা আরও যেন উজ্জ্বল হয়ে যায়, একটা আলাদা রকম সৌন্দর্য মানে বেড়ে যায়, সুন্দর লাগে।
আর এত সুন্দর একটা প্রোডাক্টের জন্য পারুল গার্গজিকে অনেক thank you, যে এত সুন্দর একটা প্রোডাক্ট লঞ্চ করেছেন উনি। ভীষণ ভালো একটা সিঁদুর, তোমরাও নিতে পারো। কেমন লাগলো জানিও, টাটা।